গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক ফৌজদারি আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং আরও কয়েকজন ইসরায়েলি রাজনৈতিক ও সামরিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। পরোয়ানা জারির খবর শুনে ইসরায়েলে ব্যাপক দুশ্চিন্তার সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। চ্যানেল টুয়েলভ নিউজ জানায়, সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা থেকে রক্ষার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিসের তিন মন্ত্রী, বেশ কয়েকজন সরকারি আইন বিশেষজ্ঞ জরুরি বৈঠক করেছেন। অদূর ভবিষ্যতে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে এমন ইঙ্গিত পাওয়ার পরই এই সভার আহ্বান করা হয়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটসের অফিস টাইমস অব ইসরায়েলকে নিশ্চিত করেছে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা অফিসারদের বিরুদ্ধে সম্ভাব্য পরোয়ানা জারি নিয়ে আলোচনা হয়েছে। নেতানিয়াহু চলতি সপ্তাহে বিষয়টি ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বিয়ারবকের সাথেও আলাপ করে তাদের সহায়তা চেয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরে অনুষ্ঠিত বৈঠকে কাটস, বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন, কৌশলগত মন্ত্রী রন ডারমার উপস্থিত ছিলেন। এতে সিদ্ধান্ত নেওয়া হয় যে আদালতের দ্বারস্থ হতে হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধ করার জন্য কূটনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের সহায়তা নেওয়া হবে। ইসরায়েল আশঙ্কা করছে গাজা উপত্যকায় মানবিক সংকটের কারণে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। বেশ কয়েকটি দেশ অভিযোগ করেছে ইসরায়েল আন্তর্জাতিক আইন এবং চতুর্থ জেনেভা কনভেনশন লঙ্ঘন করছে। এদিকে ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছে বলে নিশ্চিত করেছে মার্কিন কর্মকর্তারা। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি তারা। মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইসরায়েল বৃহস্পতিবার বাইডেন প্রশাসনকে জানিয়েছিল যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরানে আঘাত আসবে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, ইসরায়েলি কর্তৃপক্ষ ওয়াশিংটনকে আশ্বস্ত করেছিল যে হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হবে না। এদিকে ইসরায়েল শুক্রবার ভোরে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে খবর দিয়েছে আল জাজিরা, এবিসি নিউজ সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। তবে এমন খবরের পর তেহরান বলছে, তারা বেশ কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে এবং দেশটিতে এখনও কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইরানের মহাকাশ সংস্থার মুখপাত্র হোসেন দালিরিয়ান বলেছেন, এয়ার ডিফেন্সের মাধ্যমে বেশ কয়েকটি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে। আপাতত কোনো ক্ষেপণাস্ত্র হামলার খবর নেই। ইরানের ইস্পাহান শহরের কাছে অবস্থিত শেখারি সেনা বিমান ঘাঁটির কাছে তিনটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর আগে ইরান ইসরায়েলের শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করার পর ইসরায়েল সতর্ক করেছিল যে তারা পাল্টা আঘাত করবে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এবিসি এবং সিবিএস নিউজ জানায়, ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে। অন্যদিকে ইস্পাহানের কাছে বিস্ফোরণের পর ইরানের কয়েকটি শহরে আকাশ প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় করা হয়েছে বলে জানা গেছে।